সুজন সরকার জানতে চেয়েছেন, কোরবানির পশু জবাই করার সাথে সাথে পশু নিস্তেজ হওয়ার আগেই চামড়া ছাড়ানোর কাজ শুরু করা যাবে কি না? কোনো পশু জবাই করার পর তার প্রাণ পরিপূর্ণ বের হওয়ার আগে অনেকে রগ কাটা শুরু করেন, অনেকে চামড়া ছেলা শুরু করেন। বিশেষ করে কসাইরা অন্য আরেকটি পশুর কাজ ধরেছেন, সেটি ধরবেন, সেটার জন্য অনেক সময় দেখা যায় যে তারা তাড়াহুড়ো করতে থাকেন। যিনি কোরবানি করেছেন বা যার পশু জবাই করা হয়েছে তার কর্তব্যের অংশ হলো যাতে পশুর প্রতি অপ্রয়োজনে অমানবিকতা প্রদর্শন করা না হয় সে বিষয়টি নিশ্চিত করা। প্রাণ বের হওয়ার আগেই চামড়া ইত্যাদি ছেলা শুরু করে দেওয়া, এটা অকারণে তাকে কষ্ট দেয়া এবং অপ্রয়োজনীয় অতিরিক্ত কষ্ট দেয়া, যেটি একজন ইমানদারের জন্য নিষিদ্ধ। সহিহ মুসলিম হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুর প্রতি ইহসান করা, অনুগ্রহ করাটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা, অতএব তোমাদের কাউকে হত্যা করতে হয়, যেমন কেউ অপরাধ করেছে, শাস্তিস্বরূপ তার মৃত্যুদণ্ড হলো বিচারিকভাবে কিংবা যুদ্ধক্ষেত্রে, তো তার প্রতিও তুমি অমানবিক হয়ে তোমার তাকে হত্যা করার প্রয়োজন হলেও, বৈধভাবে হত্যা করার প্রয়োজন হলেও সেক্ষেত্রেও তুমি অমানবিক হবে না। ওয়াইদা দাবাহতুম ফাআহসিনু যিবহাতা, আর যদি পশু জবে করতে হয় হালাল পশু, তাহলে সেক্ষেত্রে তোমাকে আল্লাহ তাআলা সে পশুর গোশত খাওয়া হালাল করেছেন ঠিক, কিন্তু এর মানে এই নয় যে তাকে অপ্রয়োজনে তুমি কষ্ট দিবে এবং অপ্রয়োজনে তার প্রতি অতিরিক্ত অমানবিকতা প্রদর্শন করবে। এই জন্য তিনি বলেছেন যে তোমাদের কেউ জবাই করার আগে যেন ভালো করে চাকু ধার দিয়ে নেয়। এ হাদিস থেকে বোঝা যায় যে প্রাণ বের হওয়ার আগে আগে চামড়া ছেলা শুরু করা, রগ কাটা, এগুলো জায়েজ না, গুনাহের কথা।